আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো vision ব্র্যান্ডের ছোট থেকে বড় সবগুলো tv দেখাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার এখানে তেতাল্লিশ, বত্রিশ, চব্বিশ এবং পঁয়ষট্টি, পঞ্চান্ন সবগুলো tv রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সর্বোচ্চ ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলেও এই পরিমাণ ডিসকাউন্ট আপনারা পাবেন না, কোথাও পাবেন না। এটা চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। অনলাইন অফলাইন সব জায়গায় যাচাই করেন, কোনো অসুবিধা নাই। এই পরিমাণ ডিসকাউন্ট শুধুমাত্র সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স এর রুবেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে আমি আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলেই কিন্তু আমাদের সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স ভিশনের শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা, কথা না বাড়িয়ে। শুরুতে আমরা যে টিভিটা দেখাবো সেটা হচ্ছে ভিশনের চব্বিশ ইঞ্চি এক মডেল একটা tv. টিভিটার মডেল হচ্ছে সিএস পনেরো, টোয়েন্টি ফোর সিএস পনেরো। এটাতে আপনারা কোয়ালিটি সিরিজের T V, Prime Video, YouTube, app store পেয়ে যাবেন। অ্যাপ স্টোরের মধ্যে আপনার প্রয়োজনীয় যে একটা tv চালাতে যে সব অ্যাপস প্রয়োজন সবগুলো অ্যাপস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া স্ক্রিন শেয়ার করতে পারবেন। রেজুলেশন হচ্ছে এইচডি রেজুলেশন, দুটি ইউএসবি পোর্ট, দুটি এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। এবার আসি এটা দামের বিষয়ে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা। আমরা এই টিভিটা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে যদি পারচেস করেন তাহলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো সকল টিভিতে। সকল টিভিতে আপনারা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা আপনার কাছ থেকে রাখবো মাত্র বারো হাজার সাতশো টাকা। আর এই অফারটি একদম সীমিত সময়ের জন্য, কোপা আমেরিকা শেষ হয়ে যাবে জুলাই মাসের চোদ্দ তারিখে। এই চোদ্দ তারিখ পর্যন্ত এই অফারে টিভিগুলো কিনতে পারবেন। কোপা আমেরিকা যখন শেষ হয়ে যাবে এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলতেছে আপনারা জানেন, এই উপলক্ষে কিন্তু আজকের এই ভিডিওটা, এই খেলা যখন কোপা আমেরিকা ফাইনাল খেলা শেষ, মানে পনেরো তারিখ থেকে কিন্তু এই অফারটা আর থাকবে না। সুতরাং যারা tv কিনতে যাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে আপনার tv গুলো নিয়ে নিতে পারেন। এর পরবর্তীতে যে টিভিটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা নতুন মডেলের একটা tv আসছে, একদম মানে বাজেটের মধ্যে tv. সেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন thirty two C S twenty four, খুব চমৎকার একটা tv, একই একই সিরিজের tv. এটা YouTube, app store, screen sharing, trophy রয়েছে, বঙ্গ রয়েছে, চরকি রয়েছে। আপনার সবগুলাই কিন্তু অ্যাপস এর মধ্যে, অ্যাপ স্টোর যেটা আছে ওই অ্যাপ স্টোর মধ্যে পেয়ে যাবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পনেরো হাজার সাতশো টাকায়। পনেরো হাজার সাতশো টাকায় বত্রিশ ইঞ্চি tv, তাও আবার vision ব্র্যান্ডের, সাথে কিন্তু রিমোট পেয়ে যাবেন। এখানে কিন্তু সবকিছু দেখতে পাচ্ছেন আপনারা। অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো প্রত্যেকটা প্রোডাক্ট, যে কোনো সাইজের tv কেনেন না কেন, প্রত্যেকটা tv কিন্তু আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিব। অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে দুটো সুবিধা, একটা হচ্ছে আপনার অথেন্টিক এবং জেনুইন প্রোডাক্টটা পাবেন এবং আপনার ওয়ারেন্টি কার্ডটা যদি এনি how missing হয়ে যায় তাহলে কিন্তু আপনার সার্ভিসের সুবিধা থেকে বঞ্চিত হবেন না। তো অবশ্যই যেখান থেকে প্রোডাক্ট কিনেন অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। আর আমার এই ভিডিওতে যারা দেখছেন সবাইকে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বিশেষ করে দোকানদাররা, আমার এই tv গুলো যদি কেউ প্রমাণ করতে পারে আসলে এখানে জেনুইন কোনো প্রোডাক্ট দিচ্ছি না, তাহলে তাকে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার করে দেব। এর পরবর্তীতে হচ্ছে আরেকটি চমৎকার tv, এটা হচ্ছে থার্টি টু সি এস পনেরো, এটা কোয়ালিটি সিরিজের tv. এখানে কিন্তু চমৎকার একটি বিট রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু দুইটা রিমোট, শুধুমাত্র এই টিভিটাতে দুইটা রিমোট পেয়ে যাবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা, কিন্তু আমাদের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য রাখা হবে মাত্র সতেরো হাজার দুইশো টাকায়। সারা বাংলাদেশ থেকে থেকে tv গুলো আপনারা পারচেজ করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আমরা পৌঁছাই দিব। ওটার ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নেবেন। এর পরবর্তীতে আরেকটা বত্রিশ ইঞ্চি tv দেখাবো, যেটা আসলে একদম ভাইরাল tv, সবচেয়ে বেশি বিক্রি হয় যে টিভিটা। এটা মডেল হচ্ছে thirty two E forty S Google T V, Google Infinity. এটা র্যাম হচ্ছে দেড় জিবি, রোম হচ্ছে এইট জিবি, সুপার ফাস্ট একটি tv, আর ডলবি অডিও সিস্টেম রয়েছে এটাতে, ক্রোম কাস্ট করতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বাইশ হাজার একশো টাকা। মাত্র বাইশ হাজার একশো টাকায় অসাধারণ টিভিটি কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। আর যারা শোরুমে আসবেন অবশ্যই অ্যাড্রেস দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে, যতটুকু একটা অনারিয়াম দেওয়া হবে। শোরুমে আসার চেষ্টা করবেন অবশ্যই। এর পরবর্তীতে আরেকটা বত্রিশ ইঞ্চি tv দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা tv. এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটার মডেল হচ্ছে এইচ এস ওয়ান, এটার র্যাম হচ্ছে one G B, ROM eight G B. এটা হচ্ছে Android tv, এটা হচ্ছে Google tv, কিন্তু এটা হচ্ছে Android tv. এটার বর্তমান বাজার মূল্য সাতাইশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি বিশ হাজার নয়শো টাকা। এর পরবর্তীতে যে টিভিটা দেখাবো, এই টিভিটা হচ্ছে যারা তেতাল্লিশ থেকে একটু ছোট, তেতাল্লিশ থেকে ছোট এবং বত্রিশ থেকে একটু বড় tv নিতে যাচ্ছেন, মানে হয়তো তেতাল্লিশ নিলে বাসায় জায়গা হচ্ছে না, কিন্তু বত্রিশটা একটু ছোট হয়ে যায়, তাদের জন্য সঠিক সমাধান হচ্ছে চল্লিশ ইঞ্চি tv, নতুন একদম আপডেট একটা tv. এটার মডেল হচ্ছে forty E three G S Infinity, এটাও কিন্তু Google tv. এটাতে প্রাইম ভিডিও ক্রোমকাস্ট করতে পারবেন, ইউটিউব রয়েছে, নেটফ্লিক্স রয়েছে, ডলবি অডিও সিস্টেম, ব্লুটুথ এবং গুগল সার্টিফাইড রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিলভারের বিট রয়েছে, আর স্ট্যান্ডটা কিন্তু সিলভার কালারের, খুবই চমৎকার লাগে আসলে। এটা হচ্ছে আপনার, এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট হোলসেল প্রাইসে যারা আমাদের কাছ থেকে আটটা দশটা tv নিয়ে ব্যবসা করে তাদেরকে যেই প্রাইসে দিচ্ছি, আপনাকেও সেই একটা টিভিতে ওই প্রাইসে দিয়ে দিব, যাতে করে আমাদের বছরের যে টার্গেটটা আছে ওই টার্গেটটা ফিল আপ হয়ে যায়।
এটা শুধু খেলা উপলক্ষে এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। এর পরবর্তীতে এটা আরেকটা চমৎকার tv দেখতে পাচ্ছেন, এটা তেতাল্লিশ ইঞ্চি, এটার মডেল হচ্ছে forty three E three G S infinity, এটাও Google tv, এটা র্যাম হচ্ছে দেড় জিবি, রোম এইট জিবি। আর সবচেয়ে আরেকটা মজার বিষয় হলো তেতাল্লিশ ইঞ্চি থেকে বড় tv যারা কিনবেন, মানে তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি যারা tv কিনবেন, তাদের tv গুলো কোম্পানির লোক বাসায় গিয়ে ফ্রিতে ইনস্টলেশন করে দিয়ে আসবে কোনো চার্জ ছাড়াই। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারে থাকেন অথবা পাহাড়ের চূড়ায় থাকেন, যেখানে থাকেন না কেন, আপনি যদি টিভিটা পারচেস করেন কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে বলবেন যে আমি একটা tv কিনছি তেতাল্লিশ ইঞ্চি, আমার এটা ইনস্টলেশন করে দিতে হবে। তাহলে কোম্পানির লোক আপনার সাথে যোগাযোগ করে আপনার টিভিটা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ইনস্টলেশন করে দিয়ে দেবে। কিভাবে ফেয়ার ভয়েস কন্ট্রোল কাজ করবে, কিভাবে আপনার টিভিটা ইউজ করবেন, ওয়ালে লাগাই দিয়ে সবকিছু আপনাকে খুব সুন্দরভাবে ট্রেনিং দিয়ে আসবে, তা একদম ফ্রিতে। এটা হচ্ছে বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো, আমরা রাখতেছি মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়। বত্রিশ হাজার নয়শো টাকায় চমৎকার অসাধারণ টিভিটি পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে আসতে পারবেন অথবা প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা অনারিয়াম। এর পরবর্তীতে যেটা হচ্ছে জাতির crush R N one Galaxy Pro, জাতির ক্রাশ। এটা হচ্ছে কেউ কথা শুনুক আর না শুনুক, tv কিন্তু আপনার কথা শুনবে। এটা Google tv, এটা র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি। এটা গুগল সার্টিফাইড, ইউটিউব, নেটফ্লিক্স সবকিছু পেয়ে যাবেন এবং ব্লুটুথ রয়েছে। আর এটার প্রসেসরটা হচ্ছে গেমিং প্রসেসর, মানে আপনাদের এটা বড় বড় পাবজি, পাবজি, ফ্রি ফায়ার এই জাতীয় যে বড় বড় গেমসগুলো আছে সেগুলো এখানে নামায় আপনারা খুব সহজেই খেলতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। তবে যারা শোরুমে আসবেন এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদের জন্য স্পেশাল একটা অনারিয়াম থাকবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন Qled, খুবই চমৎকার একটা tv, পঞ্চান্ন ইঞ্চি। এটার মডেল হচ্ছে fifty five P Q one Galaxy Pro four K T V, এটাও কিন্তু four k tv। এটাতে গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, গুগল প্লে স্টোর রয়েছে, ক্রোমকাস্ট করতে পারবেন, ইউটিউব রয়েছে, নেটফ্লিক্স রয়েছে, ডলবি অডিও সিস্টেম রয়েছে এবং এটা হচ্ছে রোবট tv, ব্লুটুথ এবং গুগল সার্টিফাইড। এটাতে আপনারা রিমোট, ওয়াল মাউন্ট এবং প্রত্যেকটা টিভির সাথে ওয়াল মাউন্ট, রিমোট, ব্যাটারি এবং সার্জ প্রোটেক্টর পেয়ে যাবেন। সার্জ প্রোটেক্টরটার কাজ হচ্ছে আপনার টিভিটাকে বজ্রপাত এবং ইলেকট্রিসিটি ফল্ট থেকে টিভিকে সেভ করা, যা অন্য কোনো কোম্পানি দিয়ে থাকে না, শুধুমাত্র আপনার ভিশনে দিয়ে থাকে। যাই হোক, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচাশি হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌষট্টি হাজার টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে।
প্রবাস থেকে যারা দেখছেন তারা যদি চাচ্ছেন যে আমি একটা বড় tv ফ্যামিলিকে সারপ্রাইজ হিসেবে পাঠাবো, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনার টিভিটা বাসায় পৌঁছাই দিব। ডেলিভারি চার্জটা একদম নগদ, মানে সবচেয়ে কম যেটা চার্জ আছে ওইটাই আপনার কাছ থেকে নেওয়া হবে। এর পরবর্তীতে আমরা আপনাকে গোডাউনে নিয়ে যাবো, একটু ওয়েট করেন। গোডাউনে কিন্তু আমাদের আরো বিশাল বিশাল tv রয়েছে, সবগুলো tv কিন্তু আপনাকে দেখাবো। জি দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে নিয়ে আসলাম একদম গোডাউনে, মানে যেখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টিভির স্টক রয়েছে। এই যে এগুলো পঞ্চান্ন ইঞ্চি, সবগুলো পঞ্চান্ন ইঞ্চি, হিউজ স্টক রয়েছে। কিন্তু আমাদের গোডাউন কিন্তু তিন চারটা, আরো গোডাউন কিন্তু তিন চারটা। আমরা যখন আরো ভিডিও করছি ওখানে দেখানো হয়েছে আমাদের প্রোডাক্ট। এই এই কারণে আসলে আমরা সর্বোচ্চ হোলসেল প্রাইসে আপনাদেরকে tv গুলো দিয়ে থাকি। এখন আমরা যেটা দেখাবো হলো পঁয়ষট্টি ইঞ্চি tv. এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি ইঞ্চি tv, হিউজ পরিমাণ স্টক রয়েছে। এটা বাজার মূল্য হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র উনআশি হাজার টাকা। উনআশি হাজার মানে প্রায় আপনারা, তার মানে আপনারা ডিসকাউন্ট পেয়ে গেছেন প্রায় ছাব্বিশ হাজার টাকা একটা টিভিতেই। একটা টিভিতে কিন্তু ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন। এটা হচ্ছে Google TV Qled four K, এটা কিন্তু ফেয়ার ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। আর এটা হচ্ছে পুরোটাই মেটাল বডি, অনেক হেভি একটা tv, অনেক ওয়েট একটা tv. এই টিভিটা ওয়েট কিন্তু অনেক বেশি, যেহেতু এটা মেটাল বডি। তো অবশ্যই তাহলে আমরা চলুন আবার শোরুমে চলে যাই। দেখতে পাচ্ছেন আমাদের স্টকটা, আশা করি। তাহলে ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে চব্বিশ থেকে পঁয়ষট্টি ইঞ্চি প্রত্যেকটা tv কিন্তু দেখাই দিয়েছি এবং সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। তাও খেলা উপলক্ষে, খেলা শেষ হয়ে গেলে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা আর পাবেন না। যারা tv পারচেজ করতে চাচ্ছেন এখনই কিন্তু উপযুক্ত সময় একটা tv আপনার প্রিয়জনকে গিয়ে উপহার দেওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি দশ হাজার ভিউজ হয়ে যায় তাহলে কিন্তু যারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং সর্বোচ্চ শেয়ার করবেন তাদেরকে আমি একটা ভালো গিফট, আচ্ছা এটা ভিডিওতে বলে দেই, আমি তাদেরকে একটা রাইস কুকার, এখানে দেখতে পাচ্ছেন এখানে রাইস কুকার রয়েছে, এই যে এখানে একটা রাইস কুকার, একটা রাইস কুকার কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। তো এই ভিডিওটি দশ হাজার ভিউজ হওয়ার জন্য অবশ্যই আপনার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর ভিডিওটি শেয়ার করলে আসলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক প্রত্যেকটা টিভিতে খুব হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে প্রায় ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে প্রফিটের নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনাদেরকে আমি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, যাতে আপনারা একটা চিপ রেটে ভালো মানের একটা tv কিনতে পারেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তো অবশ্যই নিজে নামাজ পড়ে অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আর একটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন তাহলে কিন্তু পরিবার, সমাজ, দেশ এবং পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।